ভিউয়ার্স, আমরা এখন আছি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার দেবপাড়া ইউনিয়নের সদরঘাটে। এখানে একটি বিখ্যাত মাজার আছে, এটা হলো শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহির মাজার। তো এটা হলো মাজারের গেট, আর এখানে একটা মসজিদ আছে, আর এটা হলো দান বাক্স। এই যে এখানে বিভিন্ন কবরস্থান আছে। তো আমরা এই যে সিঁড়ি আছে, পাথরের সিঁড়ি, এবং এই সিঁড়ি দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি। আপনাদেরকে দেখাবো যে এখানে মাজারটা কি অবস্থায় আছে বর্তমানে, আর এখানকার স্থানীয় কাউকে পেলে এবং মাজার সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো চলেন আমরা উপরে উঠি। তো এটা মূলত পেছনের রাস্তা, সামনে ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে সামনে আরেকটি রাস্তা আছে। আমরা একটু গ্রামের ভেতর দিয়ে এসেছি, তাই পেছন দিক দিয়ে এসেছি। আর এখানে সামনে আরেকটি রাস্তা আছে। আর এখানে একটি কূপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পানির কূপ। আর এখানে দেখেন প্রচুর ছোট ছোট মাছ আছে।
তেরোশো তিন খ্রিস্টাব্দ তথা সাতশো তিন হিজরিতে হজরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সিলেটে আগমন করেন এবং তার অন্যতম সঙ্গী ছিলেন হজরত শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহি। তিনি তরফ বিজেতা বারো আউলিয়ার অন্যতম ছিলেন। প্রথম পর্যায়ে তিনি নবীগঞ্জের এই সদরঘাটে কিছুদিন অবস্থান করেন এবং চিল্লাকুশি করেন। সেখানে আরেকজন অলি চিন্তি শাহ রহমতুল্লাহ আলাইহিকে রেখে চলে যান সুনামগঞ্জে। তার শরণার্থে এখানে প্রতি বছর ফাল্গুন মাসের শেষ বৃহস্পতিবার অগণিত ভক্তের সমাগম সহ ওরস ও দোয়া খায়ের হয়ে থাকে। তিনি কিছুদিন সুনামগঞ্জ শহরে অবস্থান করেন। পরবর্তীতে তিনি লাউড় রাজ্যের লাউরেরগড় গ্রামের সীমান্তবর্তী অঞ্চল মেঘালয়ের পাহাড়ের উপরে আস্তানা স্থাপন করেন এবং ইসলাম প্রচারের কাজ চালিয়ে যান।
এটা হলো ঢাকা সিলেট মহাসড়কের পাশেই একদম, এই যে দেখা যাচ্ছে যে আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করি, এইটা হলো ঢাকা সিলেট মহাসড়ক। এই যে ঢাকা সিলেট মহাসড়ক, আরফিন রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে এটি হলো একটি পরিত্যক্ত ঈদগাহ। আর এই যে ঈদগাহর গেট, এখানে অবশ্য এখন আর ঈদের নামাজ অনুষ্ঠিত হয় না, তো এটি অনেকটা পরিত্যক্ত হয়ে গেছে এবং এখানে একদম গাছপালা গজিয়ে গেছে, ঘাস গজিয়ে গেছে। আর এই হলো ঈদগাহ। আর ঈদগাহের পিছনে একটা বিশাল বটগাছ আছে, আমি গাছটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ইমাম সাহেবের দাঁড়ানোর জন্য যে মেম্বর আছে, এই এই মেম্বরটাও এখানে আছে। তো এই হলো অবস্থা। আমরা দেখি এখানে আর কি আছে, আর আমাদের চেষ্টা করব যে স্থানীয় কোনো মানুষের একটা বক্তব্য নেওয়া যায় কিনা।
যে আমরা এখন যেখানে আছি এই নবীগঞ্জের ফকিরপাড়া সদরঘাট, এটা হলো শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহির মাজার। এবং মাজার থেকে আমরা অলরেডি নিচে নেমে এসেছি, তো আরো নিচে যাব আমরা এবং আমরা এই মাজার দেখালাম আপনাদেরকে, আশা করি ভালো লেগেছে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন এসেছি এই মাজার সংলগ্ন একটি বাসায়, উনি এখানকার একজন স্থানীয় মুরব্বী। আচ্ছা, আপনার নামটা?
শাহ আসাব আলী।
ওনার কাছ থেকে আমরা মাজার সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো চাচা, এই মাজারটি কত সালে প্রতিষ্ঠিত হয় বা কতদিন আগে, কত বছর আগে?
এটা যে সময় এমনটা কি শাহজালাল সাহেব আসলা, শাহজালাল সাহেবের লোকের সারা বাংলাদেশের মাঝে দুই রাজা আসলা, আমরা এখানে আসলা ভগদত্ত রাজা আর সিলেট ছিল গৌর গোবিন্দ রাজা।
জি,
প্রথম শাহজালাল অনাইয়া ইন্দারা আসার কুয়া আছে উপরে, এখন পর্যন্ত বারো মাস পানি থাকে উপরে। ওজোরে আজান দিয়া ইনত তান সাততলা বিল্ডিং বাঙ্গিয়া তান অনুষঙ্গী হইয়া গেলাগি দুইজন শাহ আরফিন আর আরফিন সাহেবের লগে ও তিনশো টাকা উদিয়ার লগে, তাইনের নাম সিন্তুষা।
যে এখানে নাম দেখেছি আমরা, হ্যাঁ
ইয়ে সিন্তুষা। কারণ শাহ আরফিন সাহেব তাই একচল্লিশ দিনের আসন নিয়া তাই নিখান তাই গেছেন কি, তাই তো গিয়া তান মৃত্যুবরণ হয়েছে লাল লাল তান সারা বাংলাদেশে আসন আছে ছয় থেকে আটটা।
জি
তবে তান লগের অনুষঙ্গী হইয়া গেছেন সিন্তুষা। সিন্তুষা উপরে যেটা এটা হইল শাহ আরফিনের মাজার, আর সিন্তুষার মাজার ইয়ার ইবাজু তনদ একটা গাছ খাইতে ইয়া হইতাছে, এই গাছের জ্বর, এই গাছের ডাল ডুল বাংলা এখনো মানুষ পাগল হয়ে যায়। এটা যেমন উজিয়া উঠছিল আজকে বিশ থেকে ত্রিশ বছর ধরে পরই আছে যেটা।
জি। তো এখানে মূলত মাজারটা হলো চিন্তু শাহ
আচ্ছা, সিন্তুষার শাহ আরফিনের হইল গিয়া আসন হয় হয়।
আসন, শাহ আরফিন শাহ এখানে হলো আসন।
তখন প্রথম আইন হলো একবারে শাহজালাল সাহেব সহ আইসলা।
তো ভিউয়ার, আপনারা শুনতে পেলেন যে চাচার মুখ থেকে যে তিনশো ষাট আউলিয়ার অন্যতম দুজন অলি এখানে এসেছিলেন, চিন্তু শাহ এবং শাহ আরফিন।
জি
তো শাহ আরফিন উনার মাজারটা মূলত সম্ভবত সুনামগঞ্জের তাহিরপুরে, ওইদিকে, হ্যাঁ তাহিরপুরে শাহ আরফিনের মাজার।
জি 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 ওদিকেই করছে
আর এখানে হলো চিন্তু শাহর মাজার, আর এখানে আসন ছিল এই শাহ আরফিনের।
শাহ আরফিনের আসনের জায়গাটা একটু মেরামত করিয়া রাখছেন।
তো হ্যাঁ, আসনের জায়গাটা।